বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানে আছেন না কেন। আজ আমি আমার স্বপ্নের প্রজেক্টে আপনাদের নিয়ে এসেছি। স্ক্রিনে আপনি দেখতেছেন আমি একটি শশা ক্ষেত করেছি এক বিঘা জমির ভিতরে। আমাদের এখানে পঁয়ত্রিশ শতাংশতে এক বিঘা হয়ে থাকে। আজ আমি আপনাদের দেখাবো যে আমার বেডে মালচিং পদ্ধতি করে বা বেডের উপরে আমি পলিথিন বিছিয়ে আমি চারা রোপণ করেছি। সেই চারাতে দুই পাতার যখন আপনার চারা হয়ে থাকবে বা হবে, যে সকল ভাইরা শশা ক্ষেত করতেছেন বা করবেন, আমার পরে যারা করতেছেন তাদেরকে অবশ্যই অবগত জানা করতেছি। এই কারণেই আপনি স্ক্রিনে দেখতেছেন আমার ক্ষেতটিতে আজ আমি সেচ দিয়েছি বা পানি দিয়েছি। এভাবে আপনাকেও পানি দিতে হবে। এরকমভাবেই যখন নাকি আপনার চারাগুলো, আপনার শশার যে চারাগুলো দুই পাতা হবে, তখন যদি আপনি একটু সেচ দিয়ে দিতে পারেন বা জমিতে একটু পানি দিতে পারেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। এই কারণেই মাটিগুলো সাধারণত শীতকালে অনেক রুক্ষ হয়ে থাকে বা অনেক শক্ত হয়ে যায়, শুকনো হয়ে যায়। আপনি যদি কিছু পরিমাণ পানি বা কিছু সেচ দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার গাছগুলোর জন্য অনেক ভালো হবে এবং আপনার জমিতে একটু রসালো থাকবে। আপনার জমিটি যদি রসালো থাকে তাহলে হয়তোবা শসা ক্ষেতের জন্য খুবই উপযোগী এবং শসা ক্ষেত ক্ষেতের মাটিগুলো নরম থাকলে আপনার চারাগুলো বা আপনার যে শশার গাছগুলো এগুলো ভালো থাকবে। এজন্যই মূলত শশা খেতে পানি দিতে হয়। এছাড়া আপনাকে পানি দ্বিতীয়বার বা এরপরে দিতে হবে যখন নাকি শশা ক্ষেতের চারাগুলো বড় হয়ে যাবে, শশা আসার সময় হয়ে গেছে বা শশার ফুল ধরার জন্য শশা ফুল ফুটেছে, তখন যদি আপনি আবার সেচ দিতে পারেন তাহলে আপনার শশা ক্ষেতের জন্য খুবই আদর্শ সময় হবে, আদর্শ হবে। এজন্যই আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। যদি কোনো ভাই কৃষিকাজে আসতে চান বা কৃষিকাজকে আপনি ভালোবাসেন, আপনি এখন প্রবাসে আছেন, প্রবাস থেকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এছাড়া আমিও একজন প্রবাসী, আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। সৌদি আরব জীবন যে কোনোভাবে ইতি টানিয়ে চলে এসেছি। এখন বর্তমানে বাংলাদেশে আছি। বাংলাদেশে এসে কৃষিকাজের সাথে নির্ভরশীল হয়েছি। আপনিও যদি কৃষিকাজের সাথে নির্ভরশীল হতে চান, স্মার্ট কৃষি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার সময়ের সাথে তাল রেখে মিলিয়ে নতুন প্রযুক্তিতে আপনাকে কৃষিকাজ করতে হবে। মনে রাখবেন, আপনার বাবা বা আপনার দাদা, আপনার চাচা যেভাবে কৃষিকাজ করেছে সেই ধারাবাহিকতায় যদি আপনি কৃষিকাজ করেন তাহলে হয়তোবা ভালো কিছু করতে পারবেন না। বর্তমানে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আপনি যদি কৃষিকাজ করেন তাহলে আপনি ভালো একটি রেজাল্ট আনতে পারবেন। আপনি একটি কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না, পরিশ্রম মানুষকে সামনের দিকে নিয়ে যায়। একটি কথা আমি অনেকবার শুনেছি বা অনেকবার আমি আমিও বলেছি যে পরিশ্রম মানুষের চেহারা নষ্ট করে ঠিকই, কিন্তু ভবিষ্যৎ বদলে দেয়। ভবিষ্যৎ বদলানোর জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি আমার মতো প্রবাসী হয়ে থাকেন বা শশা ক্ষেত বা সৌদি আরব থেকে এসে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এসে দেশে এসে যদি কৃষিকাজের সাথে নির্ভরশীল হতে চান, যদি কোনো বিষয়ে আপনার প্রশ্ন থাকে বা তথ্য জানতে চান, অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারবেন। এছাড়া আমি মূলত প্রবাসী ভাইদের নিয়ে কাজ করে থাকি। আমার এই চ্যানেলটিতে প্রবাসী ভাইদের জন্যই ভিডিও বানানো হয়। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।